টানা ষষ্ঠ ম্যাচে পয়েন্ট হারিয়ে নিয়ন্ত্রণ হারালেন Man City coach Pep Guardiola. নিজের নখ দিয়ে আঘাত করে রক্তাক্ত করেছেন নাক ও কপাল। ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে এসে দিয়েছেন সেই বর্ণনাও।
এমন দিনে শুনতে হয়েছে সমর্থকদের দুয়োধ্বনিও। সব মিলিয়ে চলতি মৌসুমে ভালো কিছু সম্ভাবনা দেখছে না সফল এই কোচ।
My finger here, my nail.
Match কিংবা ঘটনার বিশ্লেষণ নয়, বরং কিভাবে নিজেকে নিজে আঘাত করেছেন সেই বর্ণনাই দিচ্ছিলেন Man City coach Pep Guardiola. Point হারানোর হতাশায় নিজের নখ দিয়ে আছড়ে রক্তাক্ত করেছেন নিজের কপাল ও নাক, যা নজর এড়ায়নি কারো। টানা ৫ ম্যাচ হারের পর ঘুরে দাঁড়ানোর মঞ্চ হিসেবে দুর্বল ফেইনুর্ডকে পেয়ে ৩-০ ব্যবধানে এগিয়েও গিয়েছিল ম্যানসিটি। তবে শেষ ১৫ মিনিটে ৩ গোল হজম করে সিটিজেনরা, আর তাতে ৬১ বছর পর টানা ৬ ম্যাচে ২ বা তার বেশি গোল হজমের তিক্ত অভিজ্ঞতা হয় ইংলিশ ক্লাবটির। যে কারণে নিজের হতাশা লুকাতে পারেননি পেপ গার্দিওয়ালা। মাঠেই নখ দিয়ে নিজেকে করেছেন রক্তাক্ত। তার হতাশা আরও বাড়িয়ে দেয় ঘরের মাঠে দর্শকদের দেয়া দুয়োধ্বনি। তবে তাতে আপত্তি নেই পেপের। সমর্থকদের আবেগ অনুভূতিকে অধিকার হিসেবেই দেখছেন তিনি।
People come here not to remember the success in the past. Come here today so the team win and perform well, and they have to do.
অতীতের সাফল্য স্মরণ করার জন্য তো আর তারা মাঠে আসেননি, তারা এসেছিলেন দলের জয় দেখতে। আমাদের সমর্থকরা অসাধারণ, তারা সর্বাবস্থায় দলকে সাপোর্ট দেন।
We are not the only ones. We are not the ones. I'm not the one when the situation is bad or good.
তাই তারা যেটা মনে করেন সেটা প্রকাশ করার অধিকার অবশ্যই তাদের আছে, কারণ নিশ্চয়ই তারা অনেক হতাশ।
What they have to do, I'm not saying when it's bad. So they support us all the time.
সমর্থকদের যেমন দোষ দেখছেন না, তেমনি খারাপ সময়ে ফুটবলারদেরকেও দায়ী করতে নারাজ সিটিজেন কোচ। বরং ভাগ্যকে মেনে নিয়ে বরণ করে নিতে চান বাস্তবতাকে।
They didn't allow us to win what we needed for many, many reasons, not just for the terms of qualification, get the points to go through for the other reasons, and that's how it is.
ফুটবলারদের নিয়ে কিছু বলা খুব জরুরি নয়, তারা ভালোভাবেই জানে যা হয়েছে তা হজম করা কঠিন। সব মিলিয়ে আমাদের জন্য মৌসুমটি কঠিন হবে, অনেক পরিস্থিতির কারণেই এটা মেনে নিতে হবে আমাদের।
So difficult to swallow.
নিজেদের পরবর্তী ম্যাচে লিগ টপার লিভারপুলের বিপক্ষে লড়বে ম্যানচেস্টার সিটি, সেটিও আবার প্রতিপক্ষের মাঠ অ্যানফিল্ডে। যে ম্যাচে হারলে ১১ পয়েন্ট ব্যবধানে এগিয়ে যাবে অলরেডস। তাই গার্দিওলার খারাপ সময় যে সহসাই শেষ হচ্ছে না তা বলাই যায়। Mujrabin Tarek, Jamuna sports.